আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন। গাজা উপত্যকায় পরিচালিত প্রায় অর্ধেক মানবিক সহায়তা মিশন ইসরায়েলের বাধা, বিলম্ব বা প্রতিবন্ধকতার মুখে পড়েছে বলে জানিয়েছে জাতিসংঘ। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ইউরোপের কয়েকজন নেতাকে বলেছেন, রাশিয়ার সঙ্গে শান্তি প্রতিষ্ঠার পরিকল্পনার অংশ হিসেবে তার দেশের জন্য নিরাপত্তা নিশ্চয়তা কি হবে তা স্পষ্টভাবে নির্ধারণ করা এখন খুব জরুরি। রাশিয়ার রাষ্ট্রদূত তলব করেছে ব্রিটিশ সরকার। যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি এই তথ্য নিশ্চিত করেছেন। সম্প্রতি মস্কোর হামলায় কিয়েভে অন্তত 15 জন নিহত হন। এতে ব্রিটিশ কাউন্সিল ভবন সহ বিভিন্ন ভবন ক্ষতিগ্রস্ত হয়। যুক্তরাষ্ট্রের উচ্চহারে আরোপ করা পাল্টা ও শাস্তিমূলক শুল্ক উপেক্ষা করে আগামী সেপ্টেম্বরে রাশিয়া থেকে জ্বালানি তেল আমদানি বাড়াতে চলেছে ভারত। দেশটির ব্যবসায়ীরা এই তথ্য জানিয়েছে। নির্বাচনী প্রচারের সময় জনরোষের মুখে পিছু হটেছেন আর্জেন্টিনার প্রেসিডেন্ট হাভিয়ের মিলেই। বিক্ষুব্ধ জনতা তাকে লক্ষ্য করে ইটপাটকেল ছোড়ে, পরে নিরাপত্তা রক্ষীরা তাকে নিরাপদ স্থানে নিয়ে যান। জুলাই সনদ চূড়ান্ত হওয়ার আগে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা সরকারের প্রতিশ্রুতি ভঙ্গের শামিল বলে উল্লেখ করেছে জাতীয় নাগরিক পার্টির এনসিপি। এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গাজায় মানবিক সহায়তা মিশনের অর্ধেকই বাধাগ্রস্ত করেছে ইসরায়েল, জাতিসংঘ। গত সপ্তাহে গাজা উপত্যকায় পরিচালিত প্রায় অর্ধেক মানবিক সহায়তা মিশন ইসরায়েলের বাধা, বিলম্ব বা প্রতিবন্ধকতার মুখে পড়েছে বলে জানিয়েছে জাতিসংঘ। জাতিসংঘের মানবিক সহায়তা সমন্বয় দপ্তরের তথ্য উদ্ধৃত করে সংস্থার মুখপাত্র স্টেফান ডুজারিক বৃহস্পতিবার বলেন, গাজায় মানবিক সহায়তা সরবরাহ কার্যক্রমে বিলম্ব ও প্রতিবন্ধকতা অব্যাহত রয়েছে। এমনকি ইসরায়েলি কর্তৃপক্ষের অনুমোদন পাওয়া মিশনগুলো সম্পন্ন করতে ঘণ্টার পর ঘণ্টা অপেক্ষা করতে হচ্ছে। তিনি আরও বলেন, ত্রাণকর্মীদের প্রায় বিপজ্জনক যানজটপূর্ণ কিংবা অচল সড়কে আটকে থাকতে হয়। দুজারিক জানান, গত বুধবার থেকে মঙ্গলবার পর্যন্ত গাজায় মানবিক কার্যক্রমের জন্য করা 89টি সমন্বয় প্রচেষ্টার মধ্যে মাত্র 59% সফল হয়েছে। এর মধ্যে 26% মিশন প্রাথমিক অনুমোদন পেলেও মাঠ পর্যায়ে বাধাগ্রস্ত হয়, 8% সরাসরি বাতিল করা হয় এবং 7% মিশন আয়োজনকারীদের জন্য প্রত্যাহার করতে হয়। প্রতিবেদনে অনুযায়ী মোট 23টি মিশনে মাঠে বাধার মুখে পড়ে। এর মধ্যে 5টি শেষ পর্যন্ত সম্পন্ন হলেও বাকি 18টি বাতিল হয়ে যায়। এসব মিশনের মধ্যে সীমান্ত ক্রসিং থেকে ত্রাণ সংগ্রহ এবং রোগী সরিয়ে নেওয়ার কাজও রয়েছে। এ পর্যন্ত গাজা সিটি থেকে প্রায় 60,000 মানুষের বাস্তুচ্যুতি রেকর্ড করা হয়েছে। দয়া করে আপনারা নিজেদের ভূমিকা স্পষ্ট করুন, ইউরোপীয় নেতাদের জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি গতকাল বৃহস্পতিবার ইউরোপের কয়েকজন নেতাকে বলেছেন, রাশিয়ার সঙ্গে শান্তি প্রতিষ্ঠার পরিকল্পনার অংশ হিসেবে তার দেশের জন্য নিরাপত্তার নিশ্চয়তা কি হবে তা স্পষ্টভাবে নির্ধারণ করা এখন খুব জরুরি, কারণ যুদ্ধ টানা 3.5 বছর ধরে চলছে। পোল্যান্ডে ইউরোপীয় নেতাদের একটি ভার্চুয়াল বৈঠকে জেলেনস্কি এই আহ্বান জানান। এতে অংশ নেন পোল্যান্ডের প্রেসিডেন্ট ক্যারল নাভোৎস্কি এবং এস্তোনিয়া, লাটভিয়া, লিথুনিয়া ও ডেনমার্কের নেতারা। বৈঠকের আগে ঠিক বুধবার রাতে রাশিয়ার এক হামলায় ইউক্রেনের রাজধানী কিয়েভে অন্তত 22 জন নিহত হন বলে স্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন। জেলেনস্কি বলেন, বৈঠকে অংশ নেয়া নেতারা রাশিয়ার উপর আরও চাপ তৈরির বিষয়ে অভিন্ন অবস্থানে পৌঁছেছেন। ইউক্রেন রাশিয়া সংঘাত নিয়ে আসছে কূটনৈতিক আলোচনার আগে এটি একটি গুরুত্বপূর্ণ সমন্বয়। প্রসঙ্গত, ইউক্রেনে 2022 সালের ফেব্রুয়ারিতে যুদ্ধ শুরু করে রাশিয়া। বৈঠকে জেলেনস্কির করা মন্তব্যগুলো তার প্রেসিডেন্সিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। জেলেনস্কি বলেন, ইউক্রেন মনে করে ক্রেমলিনের নেতা ভ্লাদিমির পুতিন এখনও যুদ্ধ চালিয়ে যাওয়া ছাড়া অন্য কিছুতে আগ্রহী নন। ইউক্রেনের প্রেসিডেন্ট বলেন, নিরাপত্তার নিশ্চয়তার একটি দৃঢ় ভিত্তি ইউক্রেনের দরকার। এ নিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একমত হয়েছেন এবং এক সপ্তাহ ধরে বিষয়টি নিয়ে আলোচনা চলছে। একই সঙ্গে পুতিনের ওপর আরও চাপ তৈরি করা প্রয়োজন, এ ব্যাপারেও ইউক্রেন ও ইউরোপীয় নেতাদের অভিন্ন মত রয়েছে। জেলেনস্কির কথায়, যখন আমরা নিরাপত্তার নিশ্চয়তার কথা বলি তখন দরকার পরিষ্কার জবাব। রাশিয়া আবার আক্রমণ করলে স্থলে, আকাশে আর সাগরে আমাদের প্রতিরক্ষায় কারা এগিয়ে আসবে, কিভাবে অংশ নেবে, দয়া করে আপনারা নিজেদের ভূমিকা স্পষ্ট করুন। কিয়েভে হামলার ঘটনায় রাশিয়ার রাষ্ট্রদূতকে তলব করেছে যুক্তরাজ্য। রাশিয়ার রাষ্ট্রদূতকে তলব করেছে ব্রিটিশ সরকার। যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি এ তথ্য নিশ্চিত করেছেন। সম্প্রতি মস্কোর হামলায় কিয়েভে অন্তত 15 জন নিহত হন। এতে ব্রিটিশ কাউন্সিল ভবন সহ বিভিন্ন ভবন ক্ষতিগ্রস্ত হয়। এর প্রেক্ষিতে বৃহস্পতিবার রাশিয়ার রাষ্ট্রদূতকে তলব করা হয় বলে জানিয়েছেন যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি। ল্যামি এক্সে এক পোস্টে লিখেছেন, গতরাতে পুতিনের হামলায় সাধারণ মানুষ নিহত হয়েছে, এতে ঘরবাড়ি ধ্বংস হয়েছে এবং কিয়েভের গুরুত্বপূর্ণ ভবনগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মধ্যে ব্রিটিশ কাউন্সিল এবং ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধি অফিস রয়েছে। আমরা রাশিয়ার রাষ্ট্রদূতকে তলব করেছি। এর আগে ইউক্রেনীয় রাজধানী কিয়েভে বুধবার রাতে রাশিয়া ব্যাপক হামলা চালায়। বৃহস্পতিবার সকালে ইউক্রেনের কর্মকর্তারা এই তথ্য জানিয়েছেন। হামলায় শিশুসহ অন্তত 4 জন নিহত হন, আহত হন অন্তত 22 জন। শহরের বেশ কয়েকটি এলাকায় ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। কিয়েভের সামরিক প্রশাসন জানিয়েছে, হামলায় নিহতের সংখ্যা 4। কিয়েভের বিভিন্ন এলাকায় হামলা হয়েছে। কিয়েভের মেয়র ভিতালি ক্লিটসকো বলেছেন, আহতদের মধ্যে 3টি শিশুও রয়েছে। ট্রাম্পের শুল্ক উপেক্ষা করে রাশিয়া থেকে তেল আমদানি বাড়াচ্ছে ভারত। যুক্তরাষ্ট্রের উচ্চ হারে আরোপ করা পাল্টা ও শাস্তিমূলক শুল্ক উপেক্ষা করে আগামী সেপ্টেম্বরে রাশিয়া থেকে জ্বালানি তেল আমদানি বাড়াতে চলেছে ভারত। দেশটির ব্যবসায়ীরা এ তথ্য জানিয়েছেন। রাশিয়ার সঙ্গে তেল বাণিজ্য বন্ধে ভারতকে বাধ্য করতে এবং মস্কোকে ইউক্রেনের সঙ্গে শান্তি চুক্তি করতে চাপ দিতে যুক্তরাষ্ট্র নয়াদিল্লির ওপর এই শাস্তিমূলক বাড়তি শুল্ক আরোপ করেছে। 2022 সালে ইউক্রেনের যুদ্ধ শুরু করার পর পশ্চিমা নিষেধাজ্ঞার মুখে পড়ে রাশিয়া। এতে কম যায় দেশটির জ্বালানি তেল সরবরাহ। এমন বাস্তবতায় ভারত রুশ জ্বালানি তেলের সবচেয়ে বড় ক্রেতা হয়ে ওঠে, কারণ ভারতের পরিশোধনকারীরা মস্কো থেকে সস্তায় অপরিশোধিত জ্বালানি তেল কেনার সুযোগ সুবিধা পাচ্ছিলেন। তবে রাশিয়া থেকে তেল কেনায় ভারতের কঠোর সমালোচনা করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। শাস্তি হিসেবে ভারত থেকে যুক্তরাষ্ট্রে আমদানি করা পণ্যের উপর শুল্ক বাড়িয়ে দ্বিগুণ করেছেন ট্রাম্প। গত বুধবার 27 August ভারতীয় পণ্যের উপর 50% শুল্ক কার্যকর হয়েছে। ভারত বলছে, তারা আলোচনার মাধ্যমে শুল্ক সমস্যার সমাধান করতে চায়। তবে দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক সহ অন্যান্য কূটনৈতিক সফরেও ব্যস্ত সময় পার করছেন।
আর্জেন্টিনার প্রেসিডেন্টকে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ। নির্বাচনী প্রচারের সময় জনরোষের মুখে পিছু হটেছেন আর্জেন্টিনার প্রেসিডেন্ট হাভিয়ের মিলেই। বিক্ষুব্ধ জনতা তাকে লক্ষ্য করে ইটপাটকেল ছড়ে পরে নিরাপত্তা রক্ষীরা তাকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যান। বুধবার বুয়েন্স এইরেসে এই ঘটনা ঘটে। একটি ট্রাকে করে স্থানীয় মধ্যবর্তী নির্বাচনের প্রচারণা চালাচ্ছিলেন হাভিয়ের মিলেই। এ সময় তার বোন ও প্রেসিডেন্টের চিফ অব স্টাফ কারিনা মিলের সঙ্গে ছিলেন। হঠাৎ ভিড়ের মধ্য থেকে একদল লোক প্রেসিডেন্টকে লক্ষ্য করে বিভিন্ন বস্তু ছুড়তে শুরু করে। এক পর্যায়ে পাথর ছুড়ে মারলে সেটি পিকআপের সামনে পড়ে, তবে অন্য বস্তুগুলো তাদের মাথার উপর দিয়ে যায়। পরিস্থিতি বুঝতে পেরে ট্রাক চালক দ্রুত স্থান ত্যাগ করেন। এ সময় বিক্ষুব্ধ জনতা সরকারের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দেন। অনেকে মিলেই গদি ছাড় স্লোগান দেন। এ সময় বিক্ষোভকারীদের মধ্যে হাতাহাতি বাড়তে দেখা যায়। গতকাল মিলের গাড়িবহরের বুয়েন্সের এইরেস প্রদেশের লোমাস দে জামোরার সড়ক দিয়ে যাচ্ছিল। এলাকাটি বিরোধীদের ঘাঁটি হিসেবে পরিচিত। প্রেসিডেন্টের মুখপাত্র ম্যানুয়েল আদর্নি এক্সে বলেছেন, বিরোধী দলের সদস্যরা প্রেসিডেন্টের গাড়িবহরে হামলা চালিয়েছে, তবে এ ঘটনায় কেউ আহত হয়নি। জুলাই সনদ চূড়ান্তের আগে নির্বাচনী রোডম্যাপ ঘোষণার প্রতিশ্রুতি ভঙ্গের শামিল এনসিপি। জুলাই সনদ চূড়ান্ত হওয়ার আগে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা সরকারের প্রতিশ্রুতি ভঙ্গের শামিল বলে উল্লেখ করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলটি বলেছে, জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়া চূড়ান্ত না করে নির্বাচনের প্রস্তুতি গ্রহণ ভবিষ্যতে সংকট তৈরি করতে পারে এবং এর দায় সরকারকেই নিতে হবে। আজ বৃহস্পতিবার সন্ধ্যা 7:30টায় রাজধানীর বাংলা মোটরে কেন্দ্রীয় কার্যালয়ে দলটির আয়োজিত সংবাদ সম্মেলনে কথা বলা হয়। আজ নির্বাচন কমিশন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করে। এর প্রতিক্রিয়া জানাতে এনসিপি এ সংবাদ সম্মেলন করে। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম। তিনি বলেন, জুলাই গণ অভ্যুত্থানে হাজারো শহীদের রক্তের আত্মত্যাগের বিনিময়ে দায়িত্বপ্রাপ্ত অন্তর্বর্তী সরকারের কাছে জনগণের প্রত্যাশা ছিল বিচার ও সংস্কার। সেই লক্ষ্যে সরকার বিভিন্ন সংস্কার কমিশন গঠন করে, যেখানে অন্যান্য রাজনৈতিক দলের মতো জাতীয় নাগরিক পার্টিও নিজেদের মতামত তুলে ধরে।